ওয়ান নাইনটি ফাইভ একশো পঁচানব্বই স্যার হুম এন থ্যাংক ইউ স্যার গুড নাইট গুড হলো কি করে হ্যাঁ দাও পাঁচ টাকা ফেরত দাও খুচরো নেই স্যার তাহলে পাঁচ টাকা ছেড়ে দশ টাকা দাও এ আপনি কি বলছেন পাঁচ টাকার জন্য এরকম একটা গরিব ট্যাক্সি ড্রাইভার পেটাল আছে স্যার ই ট্যাক্সিটা তোমার নিজের? হ্যাঁ আমার। বাহ! তাহলে তুমি গরিব বলে কি করে হ্যাঁ আরে তোমার তো তোম একটা চার চাকা আছে। আমার কাছে একটা সাইকেল পর্যন্ত নেই। হ্যাঁ। না আমি সত্যি বলছি আমার কাছে কাছেচ্ছুটো নেই। সত্যি? তাহলে ট্যাক্সিতে এক চাকার গুড়ি নিয়ে এসো। 5 টাকার হাওয়া খেয়ে আসি। হ্যাঁ? আ জব লোক তো আপনি। আপনি জানেন তাহলে দাম করেম চচ্চর করে বাড়ছে। আর আমার তেল লাগে না। হ্যাঁ? রাতের বেলা এত খাবার কিনে ফিরছেন। আর একটা গরিব ট্যাক্সি ড্রাইভারকে আপনার 5 টাকা দিয়ে আটকাচ্ছে? দিনা বলেই তো এগুলো কিনতে পারি। দেখো দেখো টাকা হবে দেখো দেখো দেখো